ধর্মের নাম hindu ধর্ম, ধর্মগ্রন্থের নাম গীতা। এই ধর্মটি কে প্রবর্তন করেছিল তা এখনো পর্যন্ত জানা যায়নি। hindu ধর্মের প্রতীক চিহ্নের নাম হলো ওম, সেটি পাশে দেওয়া আছে। Welcome to digital study Bengali. আমাদের আজকের আলোচ্য বিষয় পৃথিবীর বিভিন্ন ধর্ম ও ধর্মগ্রন্থের নাম এবং তাদের প্রবর্তকের নাম বা সেই ধর্মটি কে প্রচলন করেছিলেন তাদের নাম আমরা এই ভিডিওতে জানব। প্রথমেই আমরা যে ধর্মটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো hindu ধর্ম। এই ধর্মটিকে অনেকে সনাতন ধর্ম নামেও জানে। hindu ধর্মের ধর্মগ্রন্থের নাম হলো গীতা। এই ধর্মটি কে প্রবর্তন করেছিল তা জানা যায়নি, তবে এইটুকু জানা গিয়েছে ঋগ বৈদিক যুগের মুনি ঋষিরা এই ধর্মটিকে প্রচলন করেছিলেন। তার কিছু কিছু প্রমাণ পাওয়া গিয়েছে hindu ধর্মের চারটি বেদে। বলা হয় বেদের থেকে এই গীতার সৃষ্টি হয়েছে। কেউ কেউ তো এটাও বলা থাকে যে গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এই ধর্মের প্রতীক চিহ্নের নাম হলো ওম, সেটি এখানে দেওয়া আছে। আমরা দ্বিতীয় যে ধর্মটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের ধর্মগ্রন্থের নাম হচ্ছে কোরআন। এই ধর্মটি প্রবর্তন করেছিলেন মোহাম্মদ। এই ধর্মের বা ইসলাম ধর্মের ধর্মীয় প্রতীক চিহ্ন হলো তারা এবং অর্ধচন্দ্র, সেটি পাশে দেওয়া আছে। তৃতীয় নম্বরে যে ধর্মটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বাইবেল। এই ধর্মটি প্রবর্তন করেছিলেন যিশু। খ্রিস্টান ধর্মের প্রতীক চিহ্নের নাম হচ্ছে খ্রিস্টান ক্রস, সেটি পাশে দেওয়া আছে। চতুর্থ নম্বরে আমরা যে ধর্মটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেই ধর্মটির নাম হচ্ছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। ধর্মের প্রবর্তকের নাম গৌতম বুদ্ধ। এই ধর্মের প্রতীক চিহ্নের নাম হচ্ছে ধর্মের চাকা, সেই চিহ্নটি পাশে দেওয়া আছে। পাঁচ নম্বরে আমরা যে ধর্মটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেই ধর্মটির নাম হচ্ছে জৈন ধর্ম। জৈন ধর্মের ধর্মগ্রন্থের নাম হচ্ছে কল্পসূত্র। এই ধর্মটি প্রবর্তন করেছিলেন মহাবীর। জৈন ধর্মের প্রতীক চিহ্ন নাম হচ্ছে জৈন পথিক, সেটি পাশে দেওয়া আছে। পরবর্তী যে ধর্মটিকে নিয়ে আলোচনা করতে চলেছি আমরা সেটি হলো শিখ ধর্ম। শিখ ধর্মের ধর্মগ্রন্থের নাম গ্রন্থ সাহেব। এই ধর্মটি প্রবর্তন করেছিলেন গুরু নানক। শিখ ধর্মের প্রতীক চিহ্নটি হলো খণ্ডা, সেটি পাশে দেওয়া আছে। পরবর্তী যে ধর্মটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো কনফুসীয় ধর্ম। এই ধর্মের ধর্মগ্রন্থটির নাম হলো লুন ইউ. কনফুসীয় ধর্মটি প্রবর্তন করেছিলেন কনফুসিয়াস। কনফুসিয়াস ধর্মের প্রতীক চিহ্নর নাম হচ্ছে কনফুসীয়বাদ, সেটি পাশে দেওয়া আছে। আমরা এখন থেকে প্রতিনিয়ত নির্দিষ্ট টপিকের উপরে ভিডিও করতে চলেছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো তোমরা কোন টপিকের উপরে ভিডিও পেতে চাও। সেটি যে কোনো টপিক হতে পারে, সেই ঋগ্বৈদিক যুগ থেকে শুরু করে আজকের ডিজিটাল দুনিয়া পর্যন্ত তোমরা যে কোনো টপিকের উপরে কমেন্ট করতে পারো। পরবর্তী যে ধর্মটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে জরাথুষ্ট্রীয়বাদ ধর্ম। এই ধর্মের ধর্মগ্রন্থের নাম হচ্ছে আবেস্তা। এই ধর্মটি প্রবর্তন করেছিলেন জরাথুষ্ট্র। এই ধর্মের ধর্মীয় প্রতীক চিহ্নটি হল ফারাভাহার। পরবর্তী যে ধর্মটিকে নিয়ে আলোচনা করতে চলেছি আমরা সেটি হলো শিন্তো ধর্ম। এই ধর্মের ধর্মগ্রন্থের নাম হলো কোজিকি। এই ধর্মটি কে প্রবর্তন করেছিলেন তা নির্দিষ্টভাবে জানা যায়নি। এই ধর্মের ধর্মীয় প্রতীক চিহ্ন নাম হলো তরি, সেটি পাশে দেওয়া আছে। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী যে ধর্মটিকে নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটি হলো তাওবাদ ধর্ম। এই ধর্মের ধর্মগ্রন্থের নাম হলো তাও তে চিন। এই ধর্মটি প্রবর্তন করেছিলেন লাও ও জে। তাওবাদ ধর্মের প্রতীক চিহ্নটির নাম হলো তাই জিতু, সেটি পাশে দেওয়া আছে। পরবর্তী যে ধর্মটিকে নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে ইহুদি ধর্ম। ইহুদি ধর্মের ধর্মগ্রন্থের নাম হচ্ছে তরাহ। এই ধর্মটি প্রবর্তন করেছিলেন আব্রাহাম। এই ধর্মটির প্রতীক চিহ্নটির নাম হচ্ছে মেনোরাহ, সেটি পাশে দেওয়া আছে। আচ্ছা, ভিডিওর টপিকটা কেমন হতে পারে তা আমি একটু ধারণা দিয়ে দিই। যেমন মনে করো খেলাধুলা, নৃত্যকলা, ভারতের ইতিহাস, ভারতের ভূগোল, ভারতের নদ নদী, পশ্চিমবঙ্গের ইতিহাস, পশ্চিমবঙ্গের ভূগোল এবং কোন শহর কোন নদীর তীরে অবস্থিত তাও তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো ভিডিওর জন্যে। পরবর্তী আমরা যে ধর্মটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে বাহাই ধর্ম। এই ধর্মের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বাহাউল্লাহ। এই ধর্মটি কে প্রবর্তন করেছিল তা সঠিকভাবে এখনও জানা যায়নি। ধর্মীয় প্রতীকের নাম ও চিহ্নটি পাশে দেওয়া আছে। নাম হচ্ছে নয় পয়েন্ট তারা এবং চিহ্নটি এটি। বন্ধু, তুমি কোন ধর্মের মানুষ তা অবশ্যই কমেন্ট করে জানিও। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে কমেন্টে অবশ্যই লেখো এরপরে তোমরা কোন টপিকের উপরে ভিডিও পেতে চাও। সবশেষে একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবে। ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।